ভাবুন তো, পৃথিবীতে এমন কিছু শহর আছে যেখানে হাঁটলে মনে হয় আপনি স্বপ্নের ভিতর দিয়ে হাঁটছেন। ইতিহাস, সংস্কৃতি, আধুনিকতা আর প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে শহরগুলো কোটি মানুষের স্বপ্নের জায়গা। আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব 2025 সালে পৃথিবীর সবচেয়ে সুন্দর 10টি শহর। তাহলে চলুন শুরু করি রোমাঞ্চকর যাত্রা। 10, Lisbon, Portugal. পর্তুগালের রাজধানী লিসবন যেন একটি রঙিন ছবি। এখানকার পুরনো রাস্তাগুলো, ট্রাম আর পাহাড়ের চূড়া থেকে দেখা আটলান্টিক মহাসাগরের দৃশ্য মুগ্ধ করে সবাইকে। ইউরোপ ভ্রমণে গেলে লিসবন যেন এক লুকানো রত্ন। 9, ইস্তাম্বুল, টার্কি। এমন একটি শহর যেটি একসাথে ইউরোপ আর এশিয়ায় অবস্থান করছে। ইস্তাম্বুলে দাঁড়িয়ে আপনি একদিকে পাবেন হায়া সোফিয়া, অন্যদিকে ঝলমলে বাজার আর আধুনিক ভবন। ইতিহাস আর আধুনিকতা অনন্য মিশেল হলো ইস্তাম্বুল। 8, Kyoto, Japan. জাপানের কিয়োটো মানেই লাল টরি গেট, শান্ত মন্দির আর চেরি ফুলে ভরা রাস্তাঘাট, যেন এক টুকরো প্রাচীন জাপান এখনও নিঃশ্বাস নিচ্ছে আধুনিক পৃথিবীতে। শান্তির খোঁজে যারা যায় তাদের জন্য কিয়োটো হলো সেরা ঠিকানা। 7, Rome, Italy. প্রাচীন সভ্যতার জন্মস্থান Rome. কলিজিয়াম, রোমান ফোরাম থেকে শুরু করে ভ্যাটিকান সিটি সবকিছু এখানে ইতিহাসের সোনালী অধ্যায়ে বয়ে নিয়ে আসে। রোমে হাঁটলে মনে হয় সময় কয়েক হাজার বছর পিছিয়ে গেছে। 6, Chicago, USA। শিকাগোকে বলা হয় আমেরিকার আর্কিটেকচারের রাজধানী। উঁচু উঁচু স্কাইস্ক্র্যাপার, লেক মিশিগানের তীরে রঙিন সৈকত আর আধুনিক নগর জীবন সবকিছু মিলিয়ে শিকাগো এক অসাধারণ শহর। 5, Prague। যদি কোনো শহরকে রূপকথার রাজ্য বলা হয় তবে সেটি হবে প্রাগ। এখানকার গথিক আর বারোক স্থাপত্য, চার্লস ব্রিজ আর পুরনো শহর সরুগুলি আপনাকে নিয়ে যাবে এক অদ্ভুত জগতে। 4, অ্যামস্টারডাম। ক্যানেল, সাইকেল আর ফুল, এই তিনটি শব্দই যেন অ্যামস্টারডামের পরিচয়। রঙিন ঘরবাড়ি, ভাসমান ফুলের বাজার আর শান্ত নদীর তীরে বসে থাকা মানুষ, সব মিলিয়ে অ্যামস্টারডাম এক চিরন্তন সৌন্দর্যের শহর। 3, London. London মানে বিগ বেন, London ব্রিজ আর রয়্যাল কালচার। এখনো ঝড় বৃষ্টি, কখনো ইতিহাস, কখনো আবার আধুনিক শহরের কোলাহল। London যেন একসাথে সবকিছু। এই কারণে London সব সময়ই পৃথিবীর সবচেয়ে আইকনিক শহরগুলোর তালিকায় থাকে। 2, Cape Town, South Africa. আফ্রিকার মুক্তো বলা হয় কেপটাউনকে। একদিকে টেবিল মাউন্টেন, অন্যদিকে সমুদ্র তীরে মনোমুগ্ধকর সৈকত। প্রকৃতি আর শহুরে জীবন এমন ভারসাম্য পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া কঠিন। Paris. অবশেষে এলো নাম্বার 1, আইফেল টাওয়ারের শহর Paris, যা প্রেম, ফ্যাশন, শিল্পকলার রাজধানী। লুভর মিউজিয়াম, নটরডেম, সেন নদীর ধারে হাঁটা সবকিছু প্যারিসকে করে তুলেছে স্বপ্নের শহর। তাই তো বলা হয় Paris is always a good idea. এগুলো ছিল 2025 সালে বিশ্বের সবচেয়ে সুন্দর 10টি শহর। আপনি যদি ভ্রমণের সুযোগ পান, কোন শহরে যেতে চাইবেন সবার আগে কমেন্টে জানাতে বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আরও এমন top 10 ভিডিওর জন্য।